Hi everyone, welcome to our channel S B Creation. Welcome a new day. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো রিসেন্টলি সামনে হচ্ছে আমাদের ফ্রেন্ড সৌমিতার বিয়ে, তার জন্য আমরা দুজনেই ইনভাইটেড, আরও অনেক ফ্রেন্ডদেরও ইনভাইট করেছে। তো ব্যাপারটা হচ্ছে আজকে আমি আর শৈলী মিলে অনেকদিন আগেই ডিসাইড করেছিলাম ওকে আইবুড়ো ভাত দেবো, তো আজকে ফাইনালি সেই দিনটা। তো যার জন্য সকাল থেকে অলরেডি প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। আর এই ঘরগুলো একটু গোছগাছ করার জন্য একটু ব্যস্ত ছিলাম, তো এখন একটু ফাঁকা হয়েছে, ভাবলাম তোমাদেরকে বলে দিই। তো চলো দেখো আজকে আমরা কি করি না করি, ওকে কিভাবে আইবুড়ো ভাতটা দিই। আর হ্যাঁ, ভিডিওটা যদি মাঝখান থেকে ছেড়ে দাও দেখা, তাহলে কিন্তু কেউ কিচ্ছু বুঝতে পারবে না, তো পুরোটা দেখো। তো চলো বাকি কাজগুলো টুকটাক যা করছি দেখানোর চেষ্টা করবো, করে নিয়ে দেখা করছি। তো এইদিকে এই যে আমি সব স্যালাড বানানোর জন্য বসেছি, তো চলো এটা করে নিই, এখনও কেউই আসেনি। তো এই কাজটা করে আমি আমার কাজটা মোটামুটি শেষ করি, দেন বাকিটা তোমাদেরকে দেখাবো। গাইজ আমি এখানে রেডি হয়ে গেছি, দেখো আমার সব কাজও কমপ্লিট। তো ভাবলাম যেহেতু বান্ধবী আইবুড়ো ভাত দেবো, একটু সেজে নিই, তার জন্য হালকা করে একটু লিপস্টিক দিয়েছি, আর কিছুই না। আর শৈলী ফোন করেছিল, শৈলী আসছে রাস্তায়, তো চলো ও আসুক, দেন ওকে দেখাবো। তুই বাড়ি চিনিস না, আসতে বলি সোজা, চলে যাস পেছনে, আবার হাসিস। হ্যাঁ রে।
ভিডিও করেছিস কেন? ই কি রে?
এই যে শৈলী আসার পর ও একটুখানি রেস্ট নিয়ে বসে গেছে সাজাতে সুন্দর করে, এই যে, কারণ একটুখানি আইবুড়ো ভাত দেবার ফুল দিয়ে ডেকোরেশন করা হবে না, এটা তো হয় না। তো এখনও সৌমিতা আসেনি, ও আসুক, ও আগেই জানিয়েছে যে ওর আসতে একটু দেরি হবে।
বাটি দিবি তো?
কি বলছিস?
বাটি দিবি তো?
হ্যাঁ অবশ্যই, আগে থালাটা সাজায় মানুষে।
সেই জন্য ছোট বাটিটা। আরে এটা এখানে দিয়ে দিলাম, হাতটা এখানে ছিল, এখানটা মাঝে থালাটা পড়ে।
ঠিক আছে চলো এরপর কি হয় দেখাচ্ছি। তো গাইজ দেখো এখানে অলমোস্ট সাজানো কমপ্লিট। আর এই যে যিনি এতক্ষণ ধরে সাজাচ্ছেন ব্যক্তি, আর যার আইবুড়ো ভাত তার এখনো পাত্তা নেই, তিনি এসেই পৌঁছাননি। তো সব কিছুই রেডি, খাবার রেডি, জায়গা গোছানো রেডি, সবই রেডি, থালা প্লেট সব রেডি, বাট যার আইবুড়ো ভাত সেই রেডি নেই, এখনো আসেনি।
তোমরা জানিও সাজানো কেমন হয়েছে,
দেখা যাক কি হয়।
তোমরা জানিও তোমাদের সাজানোটা কেমন লাগলো।
এখনো ফুল কমপ্লিট হয়নি, ফুল কমপ্লিট হলে খাবার দিয়ে আউটলুকটা দেবো, তখন দেখে বলবে অবশ্যই কেমন লাগছে।
হয়নি আরো, আপাতত এইটুখানি তোমরা কেমন লাগলো সেটাও জানিও।
অবশ্যই।
দেখো যার আইবুড়ো ভাত সেই কত লেট করে ঢুকেছে, এতক্ষণ পর এসছে, এত লেট।
আরে ট্রেন না থাকলে আমি কি করবো?
চল আচ্ছা চলো, ও এসছে, আসি ওপরে আসো। হ্যাঁ
এই যে ফাইনাল লুক, আমরা এরকমভাবে সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি, কিন্তু জানি হয়নি। তো এবার যার আইবুড়ো ভাত সে খেতে বসুক, দেখি সে কি বলে।
সত্যি সুন্দর হয়েছে শাড়িটা।
খুব সুন্দর হয়েছে শাড়িটা।
পছন্দটা কিন্তু আমার না, আমার শ্বশুরের।
তাহলে তোর শ্বশুরের পছন্দ আছে।
আচ্ছা,
আর খাবারগুলো ভালো লেগেছে তোর বল।
খাবারগুলো দারুণ হয়েছে,
thank
দিব্যি ভালো হয়েছে খাবারগুলো, শাড়িটাও দারুণ।
ওকে ওকে।
দেখো আমি আর সৌমিতা এখন বসে গল্প করছি, দেখা যাচ্ছে? হ্যাঁ, তো ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমি আর সৌমিতা এখন গল্প করি, দেন পরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। ওকে।
তো গাইজ এখন প্রায় ছটার মতন বাজে, আর ওরা গেছে বিকেল সাড়ে চারটের সময়। তো ওরা যাওয়ার পরে আমি ঘর একটু ক্লিন করলাম, তার দেন ছেলেটা ছেলেটাকে ঘুম টুম ঘুম টুম পড়ালাম। তো যার জন্য আমি আর ভিডিওটা এন্ড করতে পারিনি। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, আর আপাতত কিছু শেয়ার করার নেই আজকে, হলে আবার কালকে অবশ্যই দেখাবো। তো ভিডিওটা আজকে শেষ করছি, যদি অবশ্যই ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও।